জয়গুরু বন্ধুরা, বনসাই অর্থাৎ তিলে তিলে গড়ে তোলা এক অপরূপ শিল্পকর্ম, যাকে আমরা লিভিং আর্ট অথবা জীবন্ত ভাস্কর্য বলে থাকি। এই গাছটি সংগ্রহ করেছিলাম দু হাজার একুশ সালে। সেই সময় এটি সংগ্রহের ভিডিও রয়েছে চ্যানেলে, দেখুন। সেই সময় গাছটির এইরকম অবস্থা ছিল, এর ডালপালা কিছুই ছিল না, টোটালটাই ডেভেলপ করা হয়েছে এই তিন বছরে। আজকের এই ভিডিওতে সে দু হাজার একুশ সাল থেকে আজ দু হাজার চব্বিশ সাল অবধি সমস্ত গাছটির আপডেট বা এর যা গ্রোথ হয়েছে সমস্ত কিছু ধাপে ধাপে তুলে ধরলাম আপনাদের সামনে। দেখুন, গাছটি যখন সংগ্রহ করেছিলাম এটি একটি স্টাম্প অর্থাৎ জাস্ট একটি গুঁড়ি ছিল, এতে ব্রাঞ্চিং জাস্ট সবেমাত্র শুরু হয়েছে। এই ক্লিপিংসটি হলো গাছটি সংগ্রহ করে বসাবার বেশ কয়েকদিন পরের। গাছটি সংগ্রহ করার যে ভিডিওটি ছিল সেটিও আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, যদি আপনারা চান একবার দেখে নিতে পারেন। তার পরবর্তী পর্যায়ে গাছটির বৃদ্ধি কিভাবে হলো এবং এর কি কি ব্রাঞ্চ সিলেকশান আমরা করলাম এবং এই গাছটির আজ মাটি পরিবর্তনও আমরা একই সাথে করে দেবো। তো চলুন কাজ শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি মিন্টু নন্দী। আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel hobby guide Nandi. দেখুন বন্ধুরা, এই ক্লিপিংসটা হলো দু হাজার বাইশ সালের। দু হাজার বাইশ সালে অর্থাৎ যে সময় আমরা গাছটা সংগ্রহ করেছিলাম তার পরবর্তী পর্যায়ে দু হাজার বাইশ সালে গাছটিতে দেখুন খুব ভালোভাবে ব্রাঞ্চ ডেভেলপ করতে শুরু করেছে এবং এরপর আমরা এতে কিছুটা ব্রাঞ্চ সিলেকশন করে ব্রাঞ্চগুলোকে ইনিশিয়ালি জাস্ট গ্রো হওয়ার জন্য ছেড়ে দিয়েছিলাম। বন্ধুরা, আপনারা যারা বনসাই ভালোবাসেন এবং নিজের হাতে তৈরি করা একটি বনসাই আপনার সংগ্রহে আপনার বাগানে রাখতে চান, আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কারণ বনসাই তৈরি করতে গেলে নিয়মিত কিন্তু একটি গাইডলাইন অথবা কোনো গাছের অগ্রগতি, সে গাছটি কিভাবে শেপ দেওয়া হলো, কিভাবে কাটাই ছাঁটাই করা হলো, এগুলো কিন্তু জানা ভীষণই প্রয়োজন। এক্ষেত্রে ভীষণই উপযোগী হলো বনসাইয়ের টাইম ল্যাপস ভিডিওগুলো। কিন্তু আর পাঁচটা জায়গার মতো ইউটিউবেও এখানে অন্যান্য চ্যানেলে আমার চোখে পড়েছে বিভিন্ন রকম জালিয়াতি। অর্থাৎ যে চ্যানেলের বয়সই এখনও তিন বছর হয়নি, সেই চ্যানেলে আপনি ছ বছরের বনসাইয়ের আপডেট ভিডিও দেখতে পাবেন। থাম্বনেলে একটি আলাদা গাছের ছবি দেওয়া এবং ভিডিও জুড়ে রয়েছে সম্পূর্ণ আলাদা একটি গাছ। কিন্তু আমার চ্যানেলে আপনি বনসাইয়ের যে টাইমল্যাপস ভিডিওগুলো দেখতে পাবেন সেই ভিডিওগুলো কিন্তু প্রত্যেক কটি ধাপ, অর্থাৎ গাছটি যে সংগ্রহ করেছিলাম সেই সময় ভিডিও ছাড়া রয়েছে, গাছটির এই যে অবস্থা দেখছেন এই সময়ের ভিডিও ছাড়া রয়েছে, অর্থাৎ hundred percent genuine time lapse video আপনি দেখতে পাবেন বনসাই টিউটোরিয়ালের জন্য। তাই যদি আপনি বনসাই তৈরির সম্পর্কে যথেষ্ট আগ্রহী হন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তা চলুন, এরপর গাছটিকে আমরা গ্রো হওয়ার জন্য ছেড়ে দিয়েছি এবং আজ এই গাছটির ব্রাঞ্চ সিলেকশানের কাজ করব। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, কাণ্ড থেকে যে শাখাগুলো বেরিয়েছে সেগুলো আমি যথেষ্টই বড় হতে দিয়েছি, কারণ ডালটি যতটা বড় হবে ততটা মোটা হবে এবং আজকে আমরা এর প্রয়োজন মতো অংশ রেখে বাকি অংশগুলো কেটে বাদ দিয়ে দেবো। নিচে দিয়ে দেখতে পাচ্ছেন এসকেপ রুট বেরিয়ে চলে এসছে। আজকে আমরা যখন গাছটিকে রিপোর্টিং করব তখন এর যে অবাঞ্ছিত শেকড়গুলো রয়েছে সেগুলোকেও আমরা একই সাথে কেটে বাদ দিয়ে দেবো। তো চলুন, সবার প্রথমে এর যে ডালগুলোর আমরা এক্সট্রা গ্রোথগুলো রেখেছি সেগুলোকে ইনিশিয়াল লেভেলে একটা কেটে নিই, কারণ এখন গাছটি দেখুন যে পর্যায়ে আছে গাছের ভেতরের অংশ প্রায় কিছুই দেখা যাচ্ছে না। তারপর আমরা রিপোর্টিং করার পর এর ব্রাঞ্চের যে ফাইনাল কাটাই ছাঁটাই সেটি করে নেব। তা দেখুন যে ব্রাঞ্চগুলো বেরিয়েছে এইগুলো জাস্ট প্রাইমারি ব্রাঞ্চ, অর্থাৎ কাণ্ড থেকে যে ব্রাঞ্চটি বেরিয়েছে সেই ব্রাঞ্চগুলোকেই আমি যথেষ্ট বড় হতে দিয়েছি, যাতে ব্রাঞ্চগুলোতে বেশ কিছুটা করে থিকনেস গেন করে, অর্থাৎ ব্রাঞ্চগুলো যাতে বেশ খানিকটা করে মোটা হতে পারে। এবং এরপর আমরা এই ব্রাঞ্চগুলোকে ছেঁটে দিচ্ছি। এরপর আমরা এর সেকেন্ডারি ব্রাঞ্চ এবং তারপর টারশিয়ারি ব্রাঞ্চ, এইভাবে আমরা এর ব্রাঞ্চ প্যাড ক্রিয়েট করতে থাকব। তা এখন আপাতত এর যে প্রাইমারি ব্রাঞ্চগুলো রয়েছে সেগুলো যতটা অবধি রাখার আমরা সেই অবধি রেখে এর পরবর্তী অংশগুলোকে কেটে পরিষ্কার করে দিচ্ছি, কারণ বর্ষার সময় কিন্তু প্রতিনিয়ত আপনাকে আপনার গাছের দিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। অর্থাৎ এই কাটাই ছাঁটাই যদি সঠিকভাবে না হয় তাহলে কোনো একটি ব্রাঞ্চ খুব অতিরিক্ত বৃদ্ধি পেয়ে গেলে গাছের কিন্তু শেপ নষ্ট হতে পারে। এমনকি সেই ব্রাঞ্চটি যদি ভাইগারভাবে গ্রোথ নেয়, অর্থাৎ ভীষণভাবে বাড়তে থাকে, তাহলে কিন্তু গাছের অন্যান্য অংশের ডালপালা শুকিয়ে নষ্ট হয়ে যেতে পারে। তাই এই সময়টা কিন্তু গাছ যাতে সুষম বৃদ্ধি পায় সেই জন্য কিন্তু কাটাই ছাঁটাই একটা অত্যন্ত প্রয়োজনীয় বিষয়, যা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তা চলুন এক এক করে এর যে ব্রাঞ্চগুলো আছে সেগুলোর যতটুকু অংশ আমাদের রাখার সেটুকু রেখে আমরা বাকি অংশগুলো কেটে বাদ দিয়ে দিই। আর এই যে বড় বড় ডালপালাগুলো কেটে বাদ দিচ্ছি, এই ডালগুলো কিন্তু ফেলা যাবে না, এর থেকে প্রত্যেকটি ডাল থেকেই কিন্তু নতুন চারা তৈরি করা যাবে।
আমি যখনই গাছের কাটাই ছাঁটাই করি এই ডালগুলোকে ফেলে না দিয়ে আমি ছোট প্লাস্টিকে বসিয়ে রেখে দিই, যাতে পরবর্তী পর্যায়ে রাস্তার পাশে গাছ লাগাবার ক্ষেত্রে এই চারাগুলো কাজে লাগানো যেতে পারে। তা চলুন এক এক করে এর ডালপালাগুলোকে কাটাই ছাঁটাই করে নিই, তারপর আমরা এর কিছুটা রুট রেকটিফিকেশনের কাজ করব এবং পরিশেষে আজকে আমরা গাছটির মাটি পরিবর্তন করে দেব। বন্ধুরা দেখুন, গাছটির ডালপালা কাটাই ছাঁটাইয়ের কাজ প্রাথমিক পর্যায়ে হয়ে গেছে। এরপর আমি একবার আপনাদেরকে ক্লোজ আপে দেখিয়ে নিই গাছটির বর্তমানে শেকড়ের কীরকম বেহাল অবস্থা হয়ে রয়েছে এবং আমাদেরকে এর কি কি কারেকশান করতে হবে। এর ক্যারেট থেকে গাছটিকে আলাদা করে নিয়েছি, যেমনটা আমি আপনাদেরকে বলেছি যে গাছটিকে আজকে আমরা রিপোর্টিং করব। তা ব্রাঞ্চও আমরা ইনিশিয়াল লেভেলে কিছুটা কাটাই ছাঁটাই করে নিলাম। এরপর আমরা এর রুট রেকটিফিকেশানের কাজ করব, অর্থাৎ কিছুটা রুট ট্রেনিংয়ের কাজ করব। তারপর আমরা গাছটির মাটি পরিবর্তন করে এটিকে পুনরায় আবার যে ক্যারেটটিতে গাছটি বসানো ছিল সেখানেই বসিয়ে দেবো। এখানে যেমন দেখুন ক্রসিং রুট রয়েছে, এখানে দেখুন এই রুটটি কাণ্ডের ওপর থেকে এক পাশ থেকে আরেক পাশে চলে গেছে। এখানে দেখুন ওই একই রকম আরেকটি রুট রয়েছে। এগুলো কিন্তু আমাদের সব আজকে পরিষ্কার করে ফেলতে হবে।
বন্ধুরা, এর ব্রাঞ্চ ক্লিনিংয়ের কাজ এবং রুট রেকটিফিকেশনের কাজ আমরা করে নিয়েছি। এবার সময় হলো গাছটির মাটি পরিবর্তন করার। সেক্ষেত্রে আমরা শুরুতেই এর গোড়ার যে পুরনো রুট বল একদম টাইট হয়ে রয়েছে, সেখান থেকে পুরনো মাটি আমরা যতটা সম্ভব ম্যাক্সিমাম পোর্শানটা বাদ দিয়ে দেবো এবং তারপর এর যে নিচে মাটির ভেতর থেকে শেকড়গুলো বেরিয়ে আসবে সেগুলোকে আমরা পর্যাপ্ত পরিমাণে কাটাই ছাঁটাই করে আমরা গাছটিকে আজকে পুনরায় একই পাত্রতে নতুন মাটি দিয়ে বসিয়ে দেবো। রিপোর্টিংয়ের ব্যাপারে যেহেতু প্রতিনিয়তই কিভাবে বসাবেন, এতে যাতে এয়ার পকেট না থাকে, এইগুলো বিস্তারিতভাবে এই ভিডিওতে আর দেখালাম না, কারণ ভিডিও এমনিতেই লম্বা হচ্ছে। তা দেখুন, গাছটি রিপোর্টিং করা হয়ে গেছে। এরপর যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে ফাইনালি আমরা ব্রাঞ্চগুলোর কতটা করে লেন্থ রাখবো সেটা ডিসাইড করে নিয়ে এবার আমরা ফাইনালি গাছগুলোকে প্রুনিং করে দেবো। আর একই সাথে বন্ধুরা আপনাদেরকে আরও একটি সুখবর দিয়ে রাখি, সেটা হচ্ছে প্রত্যেক বছরই নতুন নতুন মেটেরিয়াল কালেকশান করতে করতে এখন এই রকম পরিস্থিতি যে ছাদে আর পা ফেলার জায়গা নেই। অনেকেই এর আগে ইচ্ছা প্রকাশ করেছিলেন আমার থেকে গাছ নেওয়ার জন্য, কিন্তু সে সময় আমি কোনো গাছ কাউকে বিক্রি করিনি, কিন্তু নিতান্তই বাধ্য হয়ে এবছর হয়তো কিছু গাছ বিক্রি করতে হবে। তাই যারা আগ্রহী এই বিষয়ে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আমি ডেসক্রিপশানে আমার যোগাযোগের নম্বর এবং হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, যে ব্রাঞ্চগুলোকে আমাদের রাখার দরকার, যে ব্রাঞ্চগুলোকে আমরা প্রুনিং করব না, সেগুলোতে আমরা ডিফলিয়েশন করে দিচ্ছি, অর্থাৎ এর যে অগ্রমুকুল সেটি কিন্তু ব্রাঞ্চেই থাকছে, অর্থাৎ গাছটি গ্রোথ শুরু করলে এই ব্রাঞ্চগুলোই সবার প্রথমে বুস্ট পাবে এবং তারপরে যে ব্রাঞ্চগুলোতে আমাদের আরও কিছুটা লেন্থ রিডিউস করার দরকার, অর্থাৎ আরও কিছুটা লেন্থ আমরা কমাবো সেইগুলো, এবং যেগুলোতে আমাদের কিছুটা প্রুনিং করার দরকার সেগুলো প্রুনিং করে দিয়ে আমরা গাছটিকে আপাতত আবার এই পুরো সিজনটা গ্রো হওয়ার জন্য ছেড়ে দেবো। এর মাঝখানে শুধুমাত্র একবার যখনই আপনারা এইরকমভাবে গাছে হার্ড প্রুনিং করবেন, প্রচুর নতুন ডাল বেরোবে, সেখান থেকে কেবলমাত্র যে উপযোগী ডাল যেগুলো আপনার বনসাইয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সেগুলোকে রেখে বাকিগুলোকে কিন্তু বাদ দিয়ে দিতে হবে। এবং এভাবে করলেই তবে কিন্তু আপনি গাছের এনার্জি সেভ করতে পারবেন এবং গাছটি আপনার কাঙ্ক্ষিত যে আকার সে আকারের দিকে ধীরে ধীরে এগোতে থাকবে। তা বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লেগেছে।
যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, আর এ জাতীয় নতুন নতুন ভিডিও নোটিফিকেশানের জন্য আজই সাবস্ক্রাইব করতে পারেন আপনাদের পছন্দের YouTube channel hobby guide Nandi. তা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন এবং আনন্দের সঙ্গে বাগান করবেন। Happy gardening friends.